আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম একদম অরিজিনাল ম্যাজিক ফাইবারের কমফোর্টার। আর এই কমফোর্টারটা কিন্তু খুবই সফট, আর এগুলো কিন্তু আপনার বাচ্চাদের জন্য শরীরে এক ফোঁটাও রেস্টে সেগুলো ওঠার কোনো সম্ভাবনাই নেই, কারণ এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটির মধ্যে কমফোর্টার। আর এটা কিন্তু একদম কটন কাপড়ের, একদম আমরা ভিডিওতে যেটা দেখাইতেছি এক্স্যাক্টলি সেম এই কাপড়টাই কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এটা অরিজিনাল যেমন বাইরে থেকে ইম্পোর্ট হয়েছে, এটা দেখার জন্য কিন্তু এখানে সুন্দর দেখেন একটা ই দেওয়া আছে ডিজাইন, মানে এটা কিন্তু অরিজিনাল ইম্পোর্টারের যে একটা সিল থাকে এই সিল দেওয়া। এই যে এখানেও কিন্তু সিল আছে, পাশাপাশি এরকম একটা বোর্ড আছে, ঠিক আছে। এগুলো একদম 100% অরিজিনাল ইনটেক কমফোর্টার কিন্তু এটা। আর এটার কালারটা কিন্তু খুবই একটা সুন্দর কালার, অলিভ কালার। আর এটার সাইজটা যদি বলি, এইখান থেকে এই পর্যন্ত আছে আপনার 4 ফিট, আর এইখান থেকে এই পর্যন্ত আছে 5 ফিট, মানে একটা 10 বছরের বাচ্চা পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবে 0 থেকে। এটা অবশ্যই বাচ্চাদের, তো 0 থেকে 10 বছরের বাচ্চা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবে। আর প্রাইসটা যদি বলি, আজকে কিন্তু একদম অফার প্রাইস দিয়ে দিব। প্রাইসটা অনলি 2000 টাকা। অনলি 2000 টাকা আপনারা কিন্তু এত সুন্দর একটা বাচ্চাদের কমফোর্টার পেয়ে যাবেন। আমি যদি একটু কালারগুলো দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি, স্ক্রিনশট মেরে রাখবেন। একদম চাইলে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, আবার চাইলে কিন্তু সরাসরি দোকানে এসে নিতে পারবেন। অনেক ভাই আছে ঢাকার বাইরে ব্যবসা বাণিজ্য করেন, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে পাইকারিও নিতে পারবেন। একদম অফার প্রাইস দিয়ে দিব, অনলি 2000 টাকায় পেয়ে যাবেন। আর পাইকারি যারা নেবেন তাদের জন্য কিন্তু আরও অফার প্রাইস আছে, অবশ্যই 10 পিস নিতে হবে। তো এখন যে আমরা যেটা দেখাচ্ছি, এটা কিন্তু সুন্দর লাইট একটা পিঙ্ক কালার। তো এই ধরনের কালারগুলো বাচ্চাদের কালার কিন্তু এরকম সুন্দর লাইটই হয়। লাইট কালারগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটা পারফেক্ট একটা কালার। আর এটার ফ্রন্ট পার্টটাও যেরকম, ব্যাক পার্টটাও কিন্তু সেম এরকম। আর এটা একটা আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো দেখেন চারদিক দিয়ে ডাবল করে আপনার পাইপিং করে দেওয়া। পাইপিং করে দেওয়াতে এটা কিন্তু আরও মানে গর্জেস হয়েছে জিনিসটা দেখতে। তো প্রাইসটা কিন্তু আমি বারবারই বলে দিচ্ছি 2000 টাকা। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকায় কিন্তু এত সুন্দর একটা কমফোর্টার পেয়ে যাবেন। আর এরপর আমরা যেটা দেখাচ্ছি, এটা হলো হাওয়াই গোলাপি, লাক্স গোলাপি অনেকে বলে, একদম হাওয়াই হালকা মিঠাই গোলাপি। তো এটার প্রাইসটাও 2000 সেম। আর এই কমফোর্টারগুলো কিন্তু এই যে এরকম একটা সুন্দর প্যাকেটে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর সরাসরি চাইলে কিন্তু আমাদের দোকানে এসেও সেম নিতে পারবেন আপনারা, এরকম প্যাকেটে কিন্তু পেয়ে যাবেন।
এগুলো কিন্তু সেম প্যাকেট করা ছিল। আমরা আপনাদের খুলে দেখানোর একটাই উদ্দেশ্য, একদম এক্স্যাক্টলি সেম প্রোডাক্টটা যাতে পান, এরকম সফট এত ভালো একটা কোয়ালিটির প্রোডাক্টটা আপনাকে দেওয়ার জন্যই আমরা কিন্তু ভিডিও করতেছি। অনলি 2000 টাকায় পেয়ে যাবেন। তো এরপরে আমরা যেটা দেখাবো, এটা কিন্তু সুন্দর একটা আকাশি কালার, দেখেন লাইট আকাশি কালার। এগুলো কিন্তু আপনি ছেলে বাবুদের জন্য দিতে পারেন এই লাইট কালারটা। আর এই কমফোর্টারগুলো কিন্তু খুবই স্টক সীমিত, আপনারা অতি দ্রুত অর্ডার করবেন, তাতে আমাদের সুবিধা হবে হলো একদম সেম প্রোডাক্টটা আপনাকে যাতে দিতে পারি। প্রাইসটা অনলি 2000 টাকা। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা কিন্তু ওই সেম নাম্বারটায় যোগাযোগ করলেই কিন্তু এত সুন্দর কমফোর্টারগুলো পেয়ে যাবেন। তো এখন যেটা দেখাচ্ছি এটা মিষ্টি টাইপের একটা কালার, পুরো বডিতে বল প্রিন্ট দেওয়া, অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। তো এরকম ফুল ফুল ডিজাইন করা আর কি। তো ফ্রন্ট পার্টও যেন ব্যাক পার্টও সেম, প্রাইসটাও কিন্তু সেম, অনলি 2000 টাকা। আর প্রত্যেকটা কমফোর্টার কিন্তু এই যে সিলগুলো কিন্তু অবশ্যই থাকবে, প্রত্যেকটা কমফোর্টার এরকম সিল থাকবে। আর এটার ভিতর অরিজিনাল ম্যাজিক ফাইবারের কারণে এতটা সফট, আর যত শীত আসুক বাচ্চারা কিন্তু খুবই সেফটি আরামে থাকবে। প্রাইসটা অনলি 2000 টাকা। সরাসরি দোকানে এসে নিতে পারবেন আমাদের। আর সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ 150 টাকা। আমাদের দোকানের ঠিকানাটা যদি বলি, একদম সহজ একটা লোকেশন, ঢাকা নিউ মার্কেট সবাই চিনেন। তো ঢাকা নিউ মার্কেট এসে আমাদের Dhaka new market city complex বড় একটা বিল্ডিং আছে, 18 তলা, এটার 2 তলা, দোকান নাম্বার 130। সরাসরি চাইলে কিন্তু দোকানে এসেও পার্সেল নিতে পারবেন। আবার সারা বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। অবশ্যই আপনারা এই যে বোর্ডটার মধ্যে যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোই কিন্তু আপনার স্ক্রিনে থাকবে। এই নাম্বারগুলো দেখে অর্ডার করবেন, অবশ্যই লাগলে ভিডিও কল দিবেন। আমাদের সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত কিন্তু ভিডিও কল দিলেও আপনারা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।